আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গত শুক্রবারে আমার ভাইয়ের সাথে হচ্ছে মিরপুর একে যে পাখির হাটটা বসে সেখানে গিয়েছিলাম। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত থাকে। পাখি কিনতে যেমন অনেকে আসে, পাখি বিক্রি করতেও আসে। শুধু পাখি নয়, বিভিন্ন রকম অন্যান্য খরগোশ, বিড়াল, কবুতর, এছাড়া বিভিন্ন পশু পাখি ওখানে পাওয়া যায়। এই যে ম্যাকাও বেবি দেখতে পাচ্ছেন, এগুলোর হচ্ছে পার প্রাইস চেয়েছিল 1,70,000 টাকা করে। আর এটা হচ্ছে রেড, এটা হচ্ছে অ্যামাজন ইয়েলো ক্রাউন প্যারট, এটা 1,30,000 টাকা চেয়েছিল। বিভিন্ন রকম পাখি আছে, বাচ্চারা এখানে গেলে আসলে খুবই আনন্দ পাবে। আর এই যে রেড কুনুর, এটার প্রাইস চেয়েছিল 70,000 টাকা। এই পাখিটা খুব পছন্দ হয়েছিল আমার, খুবই ভালো লেগেছে পাখিটাকে। আর এই যে দেখতে পাচ্ছেন অন্যান্য পাখিগুলোও আছে। এখানে যে হোয়াইট রিং নেক 45,000 টাকা করে চেয়েছিল। এটা হচ্ছে অ্যামাজন ইয়েলো ক্রাউন প্যারট, এটা 1,30,000 টাকা করে চেয়েছে। এক একটা পাখিকে মানে এত যত্ন করে এরা মানে বড় করে হচ্ছে আবার বিক্রি করে দেয়, এটা খুবই কষ্ট লেগেছে আমার। এছাড়া অন্যান্য বিভিন্ন পাখির খাবার, পাখির খাঁচা সহ বিভিন্ন জিনিসপত্র প্রয়োজনীয় যেগুলো লাগে পাখি বাসায় বা হচ্ছে আপনার আঙিনায় পালার জন্য, সেগুলো সবই এখানে আছে। এখানে হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট যেটা, এটা 1,20,000 টাকা চেয়েছে। আর এছাড়া হচ্ছে এটা হচ্ছে অ্যামাজন ইয়েলো ক্রাউন প্যারট, এটা তো 1,30,000 টাকা, এটা আপনাদেরকে একটু আগেই দেখিয়েছি। আর এর পরবর্তীতে হচ্ছে পাখি অনেকে দামাদামি করে, তবে খুব একটা ভ্যারিয়েশনে বিক্রি করে না, খুব কম ডিফারেন্সে এরা ছেড়ে দিচ্ছে। এগুলো হচ্ছে ম্যাকাও বেবি। আর এরপরে আছে এগুলো হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড, এগুলো 5,000 টাকা করে চায় জোড়া। আর এগুলো হচ্ছে হোয়াইট রিং নেক, এটা 45,000 টাকা হচ্ছে জোড়া। তো বিভিন্ন রকমের প্যারটেরই বিভিন্ন ভ্যারিয়েশন আছে, আপনারা হচ্ছে নিজেরাও গিয়ে ঘুরে আসতে পারেন। আর হচ্ছে বাচ্চা বা যাদের পাখির প্রতি খুব আগ্রহ হচ্ছে তারা গিয়ে ঘুরে আসতে পারেন। শুধু পাখি আছে তাই নয়, এখানে পাখি ছাড়াও খরগোশ, কবুতর, তারপরে হচ্ছে কোয়েল পাখি, তারপরে কোয়েল পাখি, বিড়াল, বিভিন্ন বিদেশি কুকুর, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে বিভিন্ন মুরগির বিভিন্ন জাতও এখানে পাওয়া যায়, আমি দেখেছি। তো আপনারা হচ্ছে একটা সুযোগ পেলে গিয়ে দেখে আসতে পারেন, খুব অল্প সময়ের জন্যই থাকে। তবে আমার মনে হয় হচ্ছে ছুটির দিনগুলোতে এগুলোতে যাদের পশু পাখি পালার প্রতি বেশ আগ্রহ হচ্ছে তাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন। আর দামের খুব একটা ডিফারেন্স হচ্ছে নাই, ওরা যে প্রাইসটা বলে তার থেকে কম বেশ হচ্ছে করে কিনতে হয়, খুব একটা ডিফারেন্সে বিক্রি করে না। আর পাখির জন্য হচ্ছে প্রয়োজনীয় খাবার, খাঁচা, মানে যাবতীয় সব কিছুই আছে আপনি ওখানে পাবেন। তা আমি হচ্ছে আমার ভাইয়ের পাখির প্রতি খুবই আগ্রহ, যার কারণে সে এখানে যাবেই, তো ও এখানে ঘুরতে গিয়েছিল, সেই সুবাদে হচ্ছে আমারও দেখা হলো আর কিছু ভিডিও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এটা মিরপুর 1 নম্বরে অবস্থিত। প্রতি শুক্রবারে মেলাটা বসে, শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের ওই দিকটাতেই হচ্ছে মেলাটা বসে। আর এখানে হচ্ছে অনেক সময় পাখি অর্ডারও করা যায়, পাখি অর্ডার।
ধন্যবাদ সবাইকে।